ভিডিওতে আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি কোনো সিনেমার শুটিং নয় কিংবা নাটকের কোনো শুটিং নয়, এটি হচ্ছে আমাদের তরুণ সমাজের বাস্তব অবস্থা। আমাদের চতুর্পাশেই প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা, আর দুর্ঘটনাগুলো আমাদের সমাজে এখন একটি হেলায় খেলায় পরিণত হয়েছে। আর দুর্ঘটনাগুলো এখন আমাদের সামনে এমনভাবে ঘটছে যেন আমরা এগুলোকে স্বপ্নের মতো ভাবছি, কিন্তু এর পিছনে রয়ে গেছে অনেক রহস্য। ভিডিওতে আমরা যে দৃশ্যটি দেখতে পাচ্ছি গা শিরশিরে ওঠার মতো একটি ভিডিও। ভাই, তুমি যেভাবে বাইক চালাচ্ছ, এই বাইকের পিছনে কত স্বপ্ন ছিল তোমার বাবার, তোমার মায়ের, তোমার আত্মীয় স্বজনের, তোমার এলাকাবাসীর, তুমি কি সেটা জানো? তুমি bike accident করে মারা যাবে এ পর্যন্তই তোমার জীবনের শেষ নয়, বরঞ্চ এর পিছনে থেকে যাবে অনেক মানুষের কষ্ট, অনেক মানুষের আহাজারি, অনেক মানুষের কান্না। নিশ্চয়ই তুমি তোমার বাবার কাছে আবদার করেছো একটি বাইকের জন্য, তোমার বাবা কিনে দিতেও বাধ্য হয়েছেন। হয়তো বা এই বাইকটি ক্রয় করতে গিয়ে তোমার বাবার কতই না কষ্ট হয়েছে। বহু কষ্টের বিনিময়ে তোমার মুখে একটু হাসি ফোটানোর জন্য তোমার বাবা হয়তো বা শখের বশে তোমাকে বাইকটি কিনে দিয়েছে। আর তুমি সেটা নিয়ে কী করছো? তুমি একটি পরিবার নিয়ে খেলছো, তুমি তোমার বাবা মাকে নিয়ে খেলছো। তুমি যখন ইন্তেকাল করে রাস্তায় পড়ে থাকবে, তোমাকে বহু মানুষ দেখতে আসবে, কিন্তু হয়তোবা অদূর থেকে একজন মানুষ বেহুশ হয়ে তোমার জন্য ছুটে আসবে। এসে দেখবে তার কলিজার টুকরো রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে আছে। কিংবা তোমার জন্ম দুঃখিনী মা তোমার এই সংবাদ পাওয়ার সাথে সাথে হয়তোবা সেন্সলেট হয়ে যাবে কিংবা পাগলের মতো হয়ে যাবে। জানি না কত মা তার সন্তানের এমন খবর, এমন দৃশ্য দেখে চিরতরে নিস্তব্ধ হয়ে গিয়েছেন, যার হুঁশ কখনোই আর ফেরেনি। এমন বহু বাবা আছেন যে সন্তানের অ্যাক্সিডেন্ট দেখে, সন্তানের এই অবস্থা দেখে স্বাভাবিক জীবনে আর ফিরতে পারেননি। প্রিয় ভাই, তুমি বহু মানুষের স্বপ্নকে চুরমার করে দিয়েছ, তুমি বহু মানুষের কান্নার কারণ, তুমি বহু মানুষের আফসোসের কারণ। তাই জনম দুঃখিনী মাকে কষ্ট দিতে না চাইলে, বাবাকে কষ্ট না দিতে চাইলে, আত্মীয় স্বজনের চোখের পানি না দেখতে চাইলে বাইক চালানোর প্রতি আমাদের সতর্ক হওয়া দরকার, খুবই সতর্ক হওয়া দরকার। এবং আমি বাবা হিসাবে, আমি মা হিসাবে, আমি আত্মীয় স্বজন হিসাবে আমরা তাদের প্রতি কেয়ারফুল হওয়া দরকার, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আমাদের যুবকরা হয়তো বুঝতেও পারবে না যে তারা কোন দিকে ধাবিত হচ্ছে। তাদের এই বয়সটা হচ্ছে সমুদ্রের ন্যায়, ঢেউয়ের তালে অনেক উপরে উঠে যায়, আবার ঢেউ যখন শেষ হয়ে যায় সমুদ্রের অতল গহ্বরে নিমজ্জিত হয়ে যায়। আর এভাবেই আমরা আমাদের পরিবার থেকে, আমাদের বাড়ি থেকে, আমাদের সমাজ থেকে অনেক যুবককে হারিয়ে ফেলতেছি, যারা হয়তোবা ভবিষ্যতে আমাদের মুখ, এলাকাবাসীর মুখ কিংবা কোনো কোনো ক্ষেত্রে রাষ্ট্রের মুখ পর্যন্ত উজ্জ্বল করা সম্ভব ছিল। কোন অদৃশ্য শক্তির কারণে আমাদের যুবকরা আজ ধ্বংসের দ্বার প্রান্তে। তারা যেখানে বই খাতা নিয়ে ছুটার কথা ছিল, তারা যেখানে তাদের পাঠদানে সীমাবদ্ধ থাকার কথা ছিল, কিন্তু তারা তাদের কাজ ছেড়ে এখন কী অবস্থায় আছেন সেটা আমরা এই ভিডিওটি দেখলেই অনুমান করতে পারি। তাই আসুন, পিতামাতা হিসাবে আমি আমার সন্তানের প্রতি আরও দায়িত্বশীল হই, এলাকাবাসী হিসাবে আমি আমার পাড়া প্রতিবেশীর প্রতি সদয় আচরণ করার চেষ্টা করি, তাদেরকে বোঝানোর চেষ্টা করি যে তুমি যেই জীবনে চলছো এটা কোনো জীবন হতে পারে না। আসুন, স্বাভাবিক জীবনে আমরা আমাদের যুবকদেরকে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন।